কালকে রবিবার ছিল, কালকে আবার একটু রেডি হয়ে গেলাম, যাব কালী মন্দিরে, শিলিগুড়ির সেবক কালীবাড়ি। মানে এখানে আগেও গিয়েছিলাম আমরা, আবার এবার সেকেন্ড বার যাচ্ছি। আর সাথে গোপালকেও নিয়ে যাচ্ছি। গোপালকে আর কি একা ঘরে রেখে যাব, এই জন্য গোপালকেও নিয়ে নিলাম। বাসে করেও যাওয়া যায়, কিন্তু আমরা বাসে করে যাইনি, একটা অটো নিয়ে নিলাম। অটো নেওয়াতে ভালো হয়েছে, এক গেটের সামনে থেকে উঠলাম, আবার একবারে মন্দিরের সামনে গিয়ে নামলাম, আর নামানামি করতে হয়নি। আর বাস নিলে একবার নেমে আরেকবার টোটোতে উঠতে হতো, মানে দুইবার চেঞ্জ করতে হতো। আর এদিকে দেখো যেতে যেতে গোপাল বাবা এত খুশি হচ্ছে, কি সুন্দর রাস্তা দিয়ে দেখে দেখে যাচ্ছে, এত সুন্দর সুন্দর দৃশ্য, খুবই মজা পাচ্ছে। এদিকে গোপালও মজা পাচ্ছে, আর এদিকে আমাদের দুজনও মজা পাচ্ছে। খুব যেতে যেতে মজা করে করে গেল। আর দেখতে দেখতে দেখো চলে আসলাম মন্দিরে। ঘরের থেকে কিন্তু কিছুই আনিনি, শুধু খালি হাতে এলাম। আর মন্দিরের সামনেই দোকান আছে যে, এই যে দোকানে এসে পড়লাম। এখানে সব কিছু রেডি আছে, তুমি যেরকম কিনবে থালা এরকম থালা রেডি আছে। দাম আছে দুশো টাকা, একশো টাকা, দেড়শো টাকা, যে যেরকম পারে থালা কিনে নিতে পারো। এই যে আমরা একটা কিনে নিলাম। এটার মধ্যে দেখো মায়ের সব কিছু জিনিস আছে, ফুল, বেলপাতা, যা যা লাগে মায়ের পুজোর জিনিস। পূজার জিনিস তো সব কেনাকাটা হয়ে গেল। এখন আমরা যাব মন্দিরে। মন্দিরটা কিন্তু অনেক উঁচুতে, দেখো কতগুলো সিঁড়ি আছে। আর এই যে অনেক উঁচুতে, নিচের থেকে দেখা যায় অনেক উঁচু। আর এখানে আসলে দেখা যায় হনুমানের মেলা, প্রচুর হনুমান দেখা যায়। তোমার হাতের থেকে সব নিয়ে যাবে, কিন্তু তোমাদেরকে কিছু করবে না, শুধু হাতের থেকে খাবার বা পুজোর কলা বা তুমি কিছু নিয়ে যাবে তো পুজো দেওয়ার জন্য, সেটা খাপ পেতে নিয়ে যাবে তোমার হাতের থেকে। তো আমাদের আমাদের থেকেও নিয়ে গেল, আমরা এখন নেইনি, যখন আমরা শিব মন্দিরে গিয়েছিলাম। এই ভিডিওটা আজকে শেয়ার করবো না, সেটা করবো কালকে। তো এই যে দেখো আজকে কালী মন্দিরটা শেয়ার করছি, তো আজকে নেয়নি, আর হনুমান শুধু দেখছে আমাদের দিকে, কিছু নেয়নি কিন্তু। আর মন্দিরটা পুরো পাহাড়ের উপরে, কিন্তু উপরে ওঠার পর না এত সুন্দর একটা হাওয়া দেয়, আর ভিতরে ঢোকার পর কিন্তু ক্যামেরা করতে দেয় না। এই নিচে থেকে যা যা করেছি, আর ভিতরে ঢোকার পর কিন্তু একদম মোবাইল অফ করে রেখে দিতে হয়, ফটোও তুলতে পারবে না, কোনো ক্যামেরাও করতে পারবে না। দেখো আমি উপরে উঠে দেখালাম একটু নিচের দিকে, এই যে কি সুন্দর দেখা যাচ্ছে। এখন যে আমি ক্যামেরা করছি এটা কিন্তু মন্দিরের পিছন দিকে, এখানটা দাঁড়িয়ে তোমরা যত ইচ্ছে ফটো তুলো, কিন্তু মন্দিরের ভিতরে গিয়ে তুলতে পারবে না। এখন আমরা মন্দির থেকে পুজো টুজো দিয়ে তারপরে মন্দিরের পিছনে এসে দাঁড়ালাম। আর এখান থেকেও দেখা যায় খুব সুন্দর, মানে আমরা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি, নিচের দিকে গাড়ি যাচ্ছে, খুব সুন্দর দেখা যায়। আর অনেকগুলো হনুমানও আছে, এখন কিন্তু হনুমানগুলো দেখা যাচ্ছে না, কোথায় জানি না। আরেকবার যখন আসলাম তখন কিন্তু হনুমানগুলো সব দাঁড়িয়ে ছিল। এই দেখো আমাদের লাড্ডু সোনাও দেখছে বসে বসে। আমাদের একটা বিরাট বড় ভুল হয়ে গেল, আসার সময় হনুমানগুলোর জন্য কিছু নিয়ে আসলাম না। এখানে আসার সময় না হনুমানগুলোর জন্য কিছু নিয়ে আসতে হয়, ওরাও তো আশায় থাকে না, কিছু নিয়ে আসবে, ওদেরকে দেবে, ওরা খাবে। তারপরে পুজো টুজো কমপ্লিট করে এই যে দেখো এখন নিচের দিকে নেমে যাচ্ছি। আর আমার সাথে কেউ নেই, দেখো সবাই আগে আগে চলে গেল, আমি পিছন দিয়েই আসছি। অনেকগুলো সিঁড়ি নেমে আস্তে আস্তে আমার পা ব্যথা হয়ে গেল। দেখো এখনও বাকি আছে লাস্ট টাইম। আর এখান থেকে দেখো পাহাড়গুলো তো এত সুন্দর দেখাচ্ছে, নিচের দিকে দেখো দোকানগুলো সব নিচের দিকে, নিচের দিকে সব নিয়ে উঠতে হবে।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে টিনের, এটা কিন্তু শিব মন্দির। এটা তো এটা এই ভিডিওটা কালকে শেয়ার করব, আজকে আর করলাম না, কারণ অনেক বড় হয়ে যাবে তো, এই জন্য আজকে আর করলাম না, কালকে। আজকে শুধু কালীবাড়িটা শেয়ার করলাম। আর এখান থেকে দেখো এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে কত উপরে উপরে, খুব সুন্দর লাগছে কিন্তু। এই যে সব জঙ্গল, মানে খুব পাহাড় আর জঙ্গল। আর পাশে আবার তিস্তা নদীও আছে, তিস্তা নদীটাও শেয়ার করবো, সেটা কালকে। আজকে আর বেশি শেয়ার করলাম না, একদম নিচে নেমে গেলাম। আর ওই যে দেখো উপরের থেকে দেখা যাচ্ছে মন্দিরটা, একদম উপরে মন্দিরটা, আমি নিচের থেকে দেখালাম। আর আমরা যে সময় আসলাম না পুজো দিতে, একদম ফাঁকা ছিল, খুব আরামে পুজো দিয়েছি। প্রায় সকাল দশটার সময় এসে পড়েছি আমরা। আর পরে দেখো আস্তে আস্তে করে ভিড় হচ্ছে। আর এখানটা না জুতা রাখার জায়গা, এখানটায় জুতা রেখে তারপরে তোমরা পুজো দিতে যেতে পারবে। আমরাও এরকমই করেছি, এখানটায় জুতা রেখে তারপরে গেলাম। ওই কালী মন্দির থেকে এসে এই যে দেখো এখন শিব মন্দিরের দিকে যাচ্ছি। শিব মন্দিরে ঢোকার আগেই দেখো হনুমানগুলো কিভাবে গেটের সামনে দাঁড়িয়ে আছে। আর আমার বড় ছেলে তো এখানে দাঁড়িয়ে ছিল, দেখেনি, তারপরে দেখে সরে আসলো। আর এই ভিডিওটা দেখবে কালকে। এখন এই পর্যন্তই, ভালো লাগলে পাশে থেকো।